আমরা যারা ছাদ বাগান করতে পছন্দ করি, সবার বাগানে জবা গাছ থাকবে, অন্য কোনো গাছ থাক না থাক জবা গাছ কিন্তু থাকবে। সেটা হাইব্রিডও হতে পারে, দেশিও হতে পারে। আর জবা গাছের নানান সমস্যা, সেই সমস্যাগুলোর এক একজন এক এক রকম জিজ্ঞাসা করেছেন। সমস্ত কিছুর জন্য আজকে এই ভিডিওতে মধ্যে সব কোশ্চেনের উত্তর দেওয়া আছে। কুড়ি ঝরে যাওয়া, গাছে গ্রোথ না হওয়া, ফুল না আসার এই সমস্ত কারণ এবং তার সমাধানগুলো অবশ্যই ভিডিওতে দেওয়া আছে। যাদের যাদের কমেন্টের উত্তরগুলো দেয়া হলো, যাদের যাদের জিজ্ঞাসায় অবশ্যই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। একটি জবা গাছ কিন্তু সারাদিনে রোদ্দুর পছন্দ করে। শেডি এরিয়ায়, মানে যেখানে কম আলো পায়, রোদ্দুর পায়, ব্যালকনি এরিয়ায়, সেখানে কিন্তু এই গাছগুলো ভালো হবে না। এবার হাইব্রিড জবাগুলো অতিরিক্ত গরমের সময় একটু শেডের নিচে রাখতে হয়, কিন্তু দেশি যে জবা গাছগুলো, এই জবা গাছগুলো কিন্তু সারাদিন রোদ্দুরে সুন্দরভাবে হয়। আর দিনে একবার এই অতিরিক্ত যখন গরম পড়ে আর কি, যখন আর কি তাপমাত্রা অতিরিক্ত হয়, তখন দিনে একবার করে স্নান করিয়ে দিতে হয়। সেটা হাইব্রিড জবা গাছ কিংবা দেশি জবা গাছ দুটোকেই। আর দেশি জবা গাছগুলো কিন্তু খুবই হার্ডি হয়। প্রথম যারা বাগান শুরু করছেন তাদের বলবো প্রথমে আগে দেশি জবা গাছ দিয়ে বাগান শুরু করুন। আর দেশি জবা গাছ প্রত্যেকটা গাছে কিন্তু আপনি ডাল থেকে খুব সহজেই, যারা একদমই না পারে তারাও কিন্তু দেশি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারেন। যে কোনো একটি ভ্যারাইটি আপনারা ডাল থেকে চারা তৈরি করে সেই গাছগুলো লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার বিনে একটি টাকা খরচ না করে একটি গাছ হয়ে যায়। আর যেহেতু নতুন বাগান শুরু করবেন, তাই প্রথমে আগে দেশি জবা দিয়ে শুরু করতে বলবো আমি। তারপর অভিজ্ঞতা হতে হতে আপনারা অবশ্যই হাইব্রিড জবা নিতে পারেন। এরপরে আসি কি কারণে হচ্ছে কুড়ি ঝরে যায়। কুড়ি ঝরে যাওয়ার অনেক রকম কারণ হতে পারে। এখন যেটা মেন কারণ সেটা হচ্ছে হঠাৎ ঠান্ডা থেকে হঠাৎ গরম পড়লো, আবার গরম থেকে হঠাৎ করে ঠান্ডা পড়লো, এই একটা যে ওয়েদারের যে চেঞ্জ চলছে, এর জন্য কিন্তু হাইব্রিড জবা গাছে এই সমস্যাটা বেশি দেখা দেয়, কুড়ি ঝরিয়ে দেয়। এরা কিন্তু এই যে আবহাওয়ার তারতম্যটা এটা নিতে পারে না, যে কারণে কুড়িটা ঝরিয়ে দেয়। আর একটা কারণ হচ্ছে গাছে পোকামাকড়ের আক্রমণ। পোকামাকড়ের আক্রমণের জন্যও কিন্তু গাছের কুড়ি ঝরিয়ে দেয়। আর একটা কারণ হচ্ছে গাছের খাবারের ঘাটতি হলেও কিন্তু গাছ কুড়ি ঝরিয়ে দেয়। আর একটা কারণ আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে গাছের যদি গোড়ায় জল বেঁধে যায়, মানে জল অতিরিক্ত হয়ে গেলেও কুড়ি ঝরিয়ে দেয়, আবার জল একেবারে শুকিয়ে গেলেও কুড়ি ঝরিয়ে দেয়। এবার আপনার গাছে যেটার জন্য কুড়ি ঝরে যাচ্ছে সেটা আপনার বুঝে নিতে হবে। আর এই সময়টায় মেন যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে ওয়েদারের তারতম্যের জন্য বেশি কুড়িটা ঝরে যাচ্ছে। তাই একটু ওয়েদারটা ঠিক হতে দিন, তাহলে অবশ্যই আস্তে আস্তে আপনার কুড়িটার ঝরা বন্ধ হয়ে যাবে। আর গাছের হচ্ছে এরকম পাতা একটু একটু হলুদ হলে কোনো ভয়ের কোনো কারণ নেই। একটু একটু পাতা হলুদ হয়, যদি সব গাছের পাতা হলুদ হয় সেটা হচ্ছে ভয়ের কারণ থাকে, কারণ পোকামাকড়ের আক্রমণ হয় কিংবা জল অতিরিক্ত কম হলে, আবার অন্য কোনো কারণেও পোকামাকড়ের আক্রমণ বেশি আর কি এটা হয়। আর হচ্ছে একদম পাতা যেটা ফ্যাকাশে হয়ে যায় সেটা কিন্তু ম্যাগনেসিয়ামের অভাবে হয়। এইগুলো কিন্তু, আর যেটা আমি দেখালাম সেটা ন্যাচারালি যেটা হলুদ হয় সেটা, আর যেটা হচ্ছে ফ্যাকাশে হয় পাতার শিরা দেখা যায় সেটা হয় ম্যাগনেসিয়ামের অভাবে, সেটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তাই গাছের খাবারের সময় ম্যাগনেসিয়াম অবশ্যই দিতে হবে। আর এইবার হচ্ছে দেখাচ্ছি আপনাদের যে জবা গাছগুলো আছে, জবা গাছগুলোতে সবসময় কীটনাশক স্প্রে করে রাখবেন। আর এই যে দেখাচ্ছি এইটাই দেখুন কি হারে পোকা লেগেছে। এই পোকা লাগার কারণেও কুড়িটা ঝরে যায়। আর এগুলো কিন্তু সবসময় খেয়াল করতে হবে। কুড়িতে মানে একটা যে কুড়ি আসলো তাতে যদি পোকা লেগে যায়, তার যে পুষ্টিটা সেটা খেয়ে নেয়, খেয়ে নেওয়ার পরে কুড়িটা ঝরিয়ে দেয়। সেটা দেশি জবা হতে পারে, আবার হাইব্রিড জবা হতে পারে। আর যেটা হচ্ছে ওয়েদার তারতম্যে যেটা হয় কুড়ি ঝরে যায়, সেটা বেশিরভাগই হাইব্রিড জবাতে হয়। আর জল বেশি কমের জন্য, জল গোড়ায় বেঁধে যাওয়ার জন্য কিংবা জল কমের জন্য কুড়ি ঝরে যায়, সেটা দেশি এবং হাইব্রিড দুটোতেই হয়। এবার হচ্ছে এগুলো হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় অতিরিক্ত জল বাড়তে দেওয়া যাবে না, আবার গাছে পোকামাকড় লাগলো কিনা সেগুলো খেয়াল রাখতে হবে। এইবার আসি, অনেকেই আছে ছোট গাছ, মানে গাছ এনে বসিয়েছেন, গাছে ফুল আসছে না। আমি সবসময় বলবো ছোট গাছ কিন্তু সবসময় অল্প মাটি দিয়ে, যদি ছোট টব না থাকে তাহলে বড় টবে আপনি অল্প মাটি দিয়ে বসান। আর গাছ ঘন করার জন্য প্রথমে এই গাছে কিন্তু ফুল নেওয়ার চেষ্টা করবেন না। দেখুন আমার এইটুকু গাছে কিন্তু কুড়ি চলে এসছে। গাছটা কিন্তু খুবই ছোট। গাছটা যখন ছোট থাকবে, ছোট অবস্থায় পিঞ্চ করে দিন। পিঞ্চ করে দিলে কিন্তু গাছটা ঘন হবে, আর যত বেশি ঘন হবে ডাল তত বেশি হবে, আর কুড়ি কিন্তু বেশি হবে। এই গাছটা কিন্তু আরও ডাল ছিল, একটা ডাল হনুমানে ভেঙে দিয়েছে। এবার সাইড দিয়ে যে ডালটা আছে সেটা আমি পিঞ্চ করে দিলাম, যাতে গাছটায় প্রচুর ঘন হয়। আর যত ঘন বেশি হবে ডাল বেশি হবে, আর ফুলটাও অতিরিক্ত পরিমাণে হবে। আর হচ্ছে যেটা দেখাচ্ছি যে ছোট গাছ ছোট টবে বসালেই কিন্তু গাছে প্রচুর ফুল আসে। আর যদি আমি প্রথমে এই গাছটা অনেক বড় টবে বসিয়ে দিতাম তাহলে কিন্তু গাছটা বাড়ার জন্য মানে বাড়তো, অতিরিক্ত ফুল সহজে আসতো না। এবার আসি গাছগুলোকে কি কি ট্রিটমেন্ট করবেন। গাছের গোড়ায় কখনোই আগাছা জন্মাতে দেবেন না, সেটা দেশি হোক কিংবা হাইব্রিড হোক। কোনো জবা গাছে, কোনো ফুল গাছের গোড়ায় আগাছা বেশি জন্মাতে দেবেন না, কারণ গাছে আমরা খাবার দিয়ে রাখি তো সে খাবারটা কিন্তু আগাছাই বেশি খেয়ে নেয়, কারণ গাছের থেকে আগাছার বার বেশি, এটা সবাই জানে, যাদের বাগান আছে তারা জানে। এবার খাবারটা যদি খেয়ে নেয় তাহলে গাছটা কিন্তু অতটা খাবার পাবে না, যে কারণেই হচ্ছে। আর জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। আর এই গাছের গোড়ার মাটি যেন কোনো সময় জাম না হয়ে যায়, মানে মাটিটা এমনভাবে তৈরি করবেন যাতে ওয়েলডেন ঝুরঝুরে মাটি হয়। আর কোনো সময় এমন মাটি তৈরি করলেন যে মাটি একদম শক্ত হয়ে গেল, হার্ড হয়ে গেল, সেই মাটিতে কোনো গাছই ভালো হয় না, সেটা জবা গাছও হতে পারে, অন্য গাছও হতে হবে। তাই মাটিটা সবসময় ওয়েলডেন বানিয়ে নিতে হবে যাতে মাটিটা ঝুরঝুরে হয়, জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, আর গাছের গোড়ায় যাতে জল না বেঁধে থাকে। আর সবসময় ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে একটি চারা গাছ বসাতে হবে। আর যখন একটি চারা গাছ আনবেন কখনোই কিন্তু চারা গাছটি এনে সঙ্গে সঙ্গে, মানে কোনো একটা চারা গাছ আপনারা কিনলেন এনে সঙ্গে সঙ্গে বসাবেন না, অন্তত এক মাস আপনার বাগানে রাখুন। যদি কোনো কুড়ি থাকে কুড়িটা ফুটতে দিন। আর যদি দেখেন যে কুড়িটা মানে আপনার ফোটানোর ইচ্ছা নেই, তাহলে প্রতিস্থাপন করার সময় কুড়িটা আপনারা ছিঁড়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ওই যে গাছটা সুন্দর হবে। আর না হলে ওই যেটা প্রতিস্থাপন করলেন যদি কুড়ি থাকে, কুড়িটা কিন্তু এমনিতেই ঝরে পড়ে যাবে।
এবার আসি,
জবা গাছে কি খাবার দেবেন? জবা গাছ কিন্তু যেমন বেশি ফুল দেয় তেমন কিন্তু খাবারও বেশি দরকার হয়। খাবার একটু বেশি না হলে এই গাছে কিন্তু ঠিকঠাক ফুল আসে না। প্রথমে আগে কি কি খাবার নিচ্ছি সেটা আগে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে নেব শিংকুচি।
তারপরে কি কি খাবার নিচ্ছি আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এটা নিচ্ছি বাদাম খোল, বাদাম খোলটা আমার নিজের হাতে তৈরি করা, বাড়িতেই তৈরি করা। আর নিচ্ছি এটা জিয়ার দানা।
আর নিচ্ছি এটা ইপসাম সল্ট, আমি যেহেতু অনেকগুলো গাছে ব্যবহার করব। এইবার নিচ্ছি এটা হচ্ছে নিম খোল। সমস্ত রকম খাবারের চাহিদা কিন্তু আমার, যেহেতু টবের গাছ তাই সমস্ত খাবারের চাহিদাগুলো কিন্তু আমাদের নিজেদেরই পূরণ করে দিতে হবে, নাহলে কিন্তু গাছটা আপনার মাটিতে থাকলে এত অসুবিধা হয় না। এবার হচ্ছে নিলাম হাড় গুঁড়ো। তাহলে দেখুন কতগুলো হলো, তিনটে তিনটে ছটা খাবার এখানে দেয়া আছে। আরও খাবার নেব, দেখাচ্ছি আপনাদের। এবার নেব হচ্ছে পটাশিয়ামের জন্য কলার খোসা শুকনো করে যে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটা। এটা হচ্ছে পটাশিয়ামের জন্য নিচ্ছি। আপনারা এর বদলে অর্গানিক পটাশ হিসাবে যদি কেমিক্যাল মানে আরও অনেক রকম পটাশ পাওয়া যায় সেগুলো নিতে পারেন, কিংবা লাল পটাশও আপনারা নিতে পারেন। লাল পটাশ নিতে গেলে আপনার সবসময় অভিজ্ঞ হতে হবে, না হলে কিন্তু আপনারা লাল পটাশ বেশি ব্যবহার করবেন না, তাহলে গাছের ক্ষতি হয় অতিরিক্ত ব্যবহারে, কারণ লাল পটাশের মধ্যে লবণ থাকে। এবার হচ্ছে আমি যেহেতু এগুলো একটু কম ব্যবহার করি, আর গাছ ভালো রাখতে গেলে অর্গানিকভাবে করাই ভালো। এবার নিলাম আমি গোবর সার। এর বদলে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন যদি আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকে কিংবা লিপ কম্পোস্ট থাকে। আমার কাছে এটা ডিকম্পোস্ট হওয়া ভার্মি মানে গোবর সার, এটা আমি মিশিয়ে নিলাম। এইবার প্রত্যেকটা গাছের মাটি যেহেতু আমি দেখলাম খুঁড়িয়ে সরিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম। এবার সেখান দিয়ে আমি মানে এক মুঠো করে গোবর সার দিয়ে দেবো। একটা গাছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়, প্রত্যেকটা গাছে দেখাতে গেলে অনেক বড় হবে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা গাছে দেওয়া যায়। আর আমি এগুলো এই যে খাবারটা করলাম এটা দেশি এবং হাইব্রিড দুটো গাছেই দেবো। এই দেখুন এই গাছের কুড়িতেও কিন্তু একটি মানে মিলিবাগ লেগে আছে। মিলিবাগটা হচ্ছে মিলিবাগ লেগে থাকলেও কিন্তু কুড়িটা ঝরে যায় একটু, মানে এটা হচ্ছে আস্তে আস্তে রসটা খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরে এই কুড়িটা হলুদ হয়ে পড়ে যাবে। এই কারণেও কিন্তু হচ্ছে দেখুন গাছে কিন্তু আমি সমানে কীটনাশক স্প্রে করি, কিন্তু মানে এমন এদের গা সওয়া হয়ে যায়, ও কীটনাশক মনে হয় এদের গায়েও মানে লাগে না, এমন একটা ব্যাপার হয়। তারপরেও কিন্তু থেকেই যায় কীট পোকামাকড়। আমি কিছু নাহলে 15 দিন পর পরই কীটনাশক ব্যবহার করি। এইবার হচ্ছে আমি গাছের গোড়ায় খাবার দিয়ে দিচ্ছি, কী কীটনাশক দিতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এত কিছু এই যে খাবারটা দিয়ে দিলাম, খাবারটা দিয়ে সবসময় যে কোনো কাজ আপনারা বিকালে করবেন। খাবার দেয়া, কীটনাশক স্প্রে করা, বেশিরভাগ কাজগুলো কিন্তু বিকালের দিকে করতে হয়। এইবার হচ্ছে দেখিয়ে দেবো আমি, এই সমস্ত খাবার দেওয়ার পরেও যদি মনে হচ্ছে আপনার কাছে কোনো ফুল আসছে না, তাহলে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে 0050 MPK, যেটা 0050, এইটা হচ্ছে ব্যবহার করতে পারেন জলে গুলে নিয়ে। এটা হচ্ছে পাতায় স্প্রে করতে হয়। এটা আপনারা যদি একদমই ফুল না আসে তাহলে 15 দিনে একবার করে স্প্রে করবেন। আর ফুল আসা শুরু হয়ে গেলে তারপর আর স্প্রে না করলেও হবে। এতে কিন্তু গাছের মানে গাছটা সবুজও হয়, আর গাছের যে কুড়িগুলো সেগুলোও কিন্তু শক্তপোক্ত হয়, আর গাছও মানে ফুল না আসার প্রবণতা যেসব গাছে সেই সব গাছে কিন্তু ফুল অবশ্যই আসে। আর আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছটা যেন রোদ্দুর পায়। গাছটা একদমই রোদ্দুর না পেলেও কিন্তু গাছে ফুল আসবে না। এইবার আসি কীটনাশকে। কীটনাশক আপনারা অবশ্যই 15 দিনে একবার ব্যবহার করবেন, কারণ এই জবা গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় লাগে, মিলিবাগ, তারপরে আরও অনেক রকম পোকামাকড় আছে। সেগুলো হচ্ছে সমস্ত কিছুই আমি বেশিরভাগই ইমিডাক্লোরোপিড আছে, কাকা আছে। আমি দেখুন দুটো তিনটে কীটনাশক একবারে কিনে নিই, এবার এক একবারে এক একটা ব্যবহার করি। এবার কাকা ব্যবহার করি, ইমিডাক্লোরোপিড আছে, আরও আছে, আরও কিছু কিছু আছে, সেগুলো ব্যবহার করি। আপনারা এবার যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ওখানে মানে কীটনাশকের দোকান থাকে, সেখানে গিয়ে গাছের ব্যাপারে বলবেন, তাহলেই কিন্তু আপনাদের অবশ্যই কীটনাশক দিয়ে দেবে। আমি কিন্তু সেভাবেই গাছ মানে কীটনাশকগুলো নিয়ে আসি দোকান থেকে। এবার সমস্ত গাছে কিন্তু এভাবে কীটনাশকও কিন্তু বিকালের দিকে স্প্রে করবেন। আশা করছি আমি এই ভিডিওর মধ্যে সবার সমস্ত রকম মানে জবা গাছ সম্পর্কিত অনেক অনেক রকম কোশ্চেন করেছিলেন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যদি আর এরপরেও যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব, কিংবা ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা যারা ভিডিওটি দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।